এবারে সংসদে নারী সংসদ সদস্য, আপনারা জানেন যে এবার নারী প্রার্থী অনেক কম ছিলেন, চার দশমিক শূন্য পাঁচ শতাংশ যারা নারী প্রার্থী সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু জিতে এসেছেন মাত্র সাতজন। এটা যদি আমরা শতাংশের হিসাবে দেখি, এটি দুই দশমিক তিন ছয় শতাংশ। এটি আপনি যদি দেখেন গত পাঁচটি ইলেকশনের মধ্যে এটি সবচেয়ে কম, এবং গত আমাদের আমরা নির্বাচনী উনিশশো একানব্বই সালের পরের থেকে দেখলেও সংসদে নারীদের সরাসরি জিতে আসার সংখ্যায় এটি একেবারেই কম। আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এবারের সংসদ অনেক বেশি তরুণ। আমরা যদি গড় বয়স দেখি, আমরা বয়স যদি দেখি, গড় বয়স এই সংসদে উনষাট। পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সী সংসদ সদস্য আছেন তিন শতাংশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী সংসদ সদস্য আছেন ছয় দশমিক সাত তিন শতাংশ, এবং পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছর আছেন হচ্ছে আঠারো দশমিক আট ছয় শতাংশ, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি আছেন তেত্রিশ দশমিক ছয় সাত শতাংশ এবং পঁয়ষট্টি বছরের বেশি আছেন তিন দশমিক ছয় শতাংশ। এই যে তরুণ, আমরা একটি তরুণ তরুণ কিছুটা অপেক্ষাকৃত তরুণ সংসদ পেতে যাচ্ছি। এই সংসদের আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এবছর অলমোস্ট দুই তৃতীয়াংশ সংসদ সদস্য প্রথমবারের মতো সংসদ সদস্য হচ্ছেন, যেটা অনেক অন্যান্য সংসদের তুলনায় অনেক বেশি। একই সাথে এই সংসদের আরেকটি বড় বিষয় হচ্ছে এই সংসদের যে যিনি সংসদ নেতা হবেন এবং একই সাথে যিনি বিরোধী দলীয় নেতা হবেন, দুজনই প্রথমবারের মতো সংসদে যাচ্ছেন। সংসদ সদস্যদের আমরা যদি তাদের শিক্ষাগত যোগ্যতার দিক থেকে দেখি, প্রায় চুরাশি দশমিক আট তিন আট তিন শতাংশ সদস্য স্নাতক এবং স্নাতকোত্তর বা তার ঊর্ধ্ব ডিগ্রিধারী, এর মধ্যে সবচেয়ে বেশি আছেন চুয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ ওনারা স্নাতকোত্তর। আর এটি যদি আমরা অন্যান্য সংসদের সাথে মিলাই, এটি প্রায় আশি শতাংশের উপরেই সবসময় ছিল, এবছর প্রায় চুরাশি শতাংশ রয়ে গেছে। এবার নির্বাচিত সংসদদের আয় যদি দেখি, আমরা দশ বার্ষিক দশ লাখ টাকার বেশি আয় আছে এমন সংসদ সদস্য আমরা পেয়েছি সাতষট্টি দশমিক তিন চার শতাংশ, প্রায় দুশো জন, এবং কোটি টাকার বেশি আয় করেন মাত্র আটচল্লিশ জন। ত্রয়োদশ সংসদ সদস্যদের ক্ষেত্রে আমরা দায় এবং ঋণের দিক থেকে যদি দেখি, ত্রয়োদশ সংসদ সদস্যের অর্ধেক সদস্যই দায় বা ঋণ রয়েছে তাদের। দলগতভাবে বিএনপিতে এই হার বাষট্টি শতাংশ এবং জামাত ইসলামীতে এই হার ষোলো শতাংশের মতো। আপনারা যদি দেখেন, এটা একটু ডাউনওয়ার্ড ট্রেন্ড যদিও দেখাচ্ছে যে প্রায় উনপঞ্চাশ দশমিক আট তিন শতাংশ ত্রয়োদশ সংসদ নির্বাচনে, যেটি নবম সংসদ নির্বাচনের সাথে যদি আমরা তুলনা করি, এটি হার প্রায় তেপ্পান্ন দশমিক ছয় আট শতাংশ। সেই হিসেবে করলে নয় দুই হাজার আট সালের পরে এটি সবচেয়ে কম দায় এবং ঋণগ্রস্ত আমরা যদি বলি সংসদ।